জাপান থেকে একটাই অনুরোধ, আপনারা জাপানিদের খাবারের স্টাইল, ইস্ট এশিয়ান খাবারের স্টাইল, ইন্ডিয়ান খাবারের স্টাইল, অ্যারাবিয়ানদের খাবারের স্টাইল, ইউরোপিয়ান খাবারের স্টাইল এবং খাবারের সঙ্গে সম্পর্কিত করে তাদের কালচারটাকে, তাদের লাইফস্টাইলটাকে, তাদের জীবন পদ্ধতিকে, তাই তাদের আয়ুষ্কালকে আপনারা কম্পেয়ার করবেন, তাহলেই সহজেই সুন্দরে বুঝে যাবেন খাদ্যের কি প্রভাব আমাদের জীবনে, আমাদের কালচারে, আমাদের সংস্কৃতিতে। আরেকটা কথা হলো যে খাবার কিন্তু খাবার না, খাবার কিন্তু একটা অর্থনৈতিক কারণও আছে। যে ব্যক্তিটা বেশি মাংস খায় সেই ব্যক্তির কিন্তু খাদ্যের খরচ বেশি, খাদ্য নিরাপত্তাহীনতায় বেশি ভোগে, এবং যে ব্যক্তিটা সবজি স্যালাডটা খাবার খায় তার কিন্তু খাদ্যের খরচটা কিন্তু কম হয় এবং সেই খাদ্য নিরাপত্তায় থাকে। দেখবেন লক্ষ্য করে ভারতবর্ষ সব সময় বিদেশিদের কর্তৃক কিন্তু শাসিত হয়েছে। ভারতবর্ষ কিন্তু অন্য দেশকে কখনো দখল করেনি, শাসন করেনি। মূল যে কারণটা হলো, এটা হলো খাদ্যভিত্তিক কালচার। এরা কখনোই লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ করে না। যদিও এখন গ্লোবাল কালচারের কারণে আমরা অনেক পরিবর্তন হয়ে গেছি, কিন্তু আমাদের রুট কিন্তু নন ভায়োলেন্স। আমাদের ফিলোসফিগুলো, আমাদের সাইকোলজিগুলো, আমাদের ধর্মগুলো এই খাদ্যের উপর ভিত্তি করে গড়ে ওঠে। এই ফার ইস্টের ধরুন জেন বুদ্ধিজম অথবা তাওইজম অথবা বুদ্ধিজমের বিকাশ, এটাও একটা মূল কারণ। আর ইউরোপে সেমিটিক কালচারগুলো গড়ে ওঠার কারণে ধার্মিক হওয়ার পরে ইউরোপের মানুষ পশ্চিমারা কিন্তু এখনো পর্যন্ত রুক্ষ, সবসময় ফন্দি ফিকির করে অন্যকে কিভাবে ঠকানো যায়, অন্যকে কিভাবে শাসন শোষণ করা যায়। আর অ্যারাবিয়ানদের কালচার তো সবাই জানেনি, ওরা কিন্তু দুনিয়া উল্টে যাবে। এখন সব কিছু যুক্তি দিয়ে বোঝানোর পরেও কিন্তু ওরা কিন্তু বুঝে না, ওরা কিন্তু বদলায় না। মূল কারণ হলো এই ওনারা প্রাকৃতিক কারণেই, কারণ সেখানে তো ভেজিটেবলস খুব কম হয় এবং শাকসবজি কম হয়, সেই কারণে মাংসাশী।